আপনার বন্ধু বান্ধব জান দিছে, আপনি হয়তো বাইচে আছেন। সো আপনার হাতে ভাই, স্টুডেন্ট ভাই, আমি আপনার কাছে বলতেছি, হাত জোর করে বলতেছি, আপনি পারবেন ইনশাল্লাহ এই দেশকে আগায় নিয়ে যাইতে। এই সামান্য এই লুটপাট করে এই সমস্ত কম্বল নিয়া, মাছ নিয়া, মুরগি নিয়া, এগুলা ভাই এই বন্য উল্লাস কিচ্ছু না। এগুলার থেকে কি হবে? কিচ্ছু হবে না ভাই। এইসব করতে করতে দেখবেন যে যারা পালায় যাওয়ার পালায় যাবে। এই যে কোটি কোটি টাকা ভাই, আপনি এইসব কি নিয়ে কি নিয়ে পইরা থাকবেন? এইসব নিয়ে উন্মাদ করতেছেন, বঙ্গবন্ধুর ইয়া ভাঙতেছেন, বা ওই যে হাসিনার ইয়েতে জুতা ফিকে মারতেছেন, এইটা ভাঙতেছেন, ওইটা ভাঙতেছেন। এই আনন্দের ফাঁকে ফাঁকে এই যে যারা কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা ভাই, যারা ঠিক আমি কাজ থেকে ফিরতেছিলাম ভোর 5টা বাজে, তখন আমার ওয়াইফ দেশ থেকে ফোন দিয়ে বলতেছিল যে তাড়াতাড়ি তুমি কোথায়, বাসায় না বাহিরে কোনো কাজে?
প্রিয় দেশবাসী, এবার আমি আপনাদের কাছে একটি বিনীত আহ্বান রাখতে চাই। বিজয়ীর কাছে পরাজিতরা নিরাপদ থাকলে বিজয়ের আনন্দ মহিমান্বিত হয়।
আমি বললাম আমি তো কাজে, বাসায় এখনো যাইনি। তো বলতেছে তাড়াতাড়ি বাসা যাও, ভয়াবহ ঘটনা ঘটছে,
সুতরাং বিজয়ের এই আনন্দঘন সময়, রাহমুক্তির এই ঐতিহাসিক মুহূর্ত শান্তভাবে উদযাপন করুন।
তাড়াতাড়ি যা টিভি ছাড়ো, ইয়ে তো হাসিনা তো ইয়া করছে, পদত্যাগ করছে। এই কথা শোনার পরে আমি আমার কান কেউ বিশ্বাস করতে পারতেছিলাম না, মানে আমার ঠিক আমি স্তম্ভিত হয়ে গেছিলাম যে সত্যি সত্যি এটা সম্ভব, মানে হাসিনা এত তাড়াতাড়ি এত জলদি মানে মাইনা নিল আর ইয়ে করবো।
অনুগ্রহ করে কেউ প্রতিশোধ কিংবা প্রতিহিংসা পরায়ণ হবেন না। কেউ নিজের হাতে দয়া করে আইন তুলে নেবেন না। অর্জিত বিজয় যাতে লক্ষ্যচ্যুত না হয় সে ব্যাপারে জনগণকে সতর্ক দৃষ্টি রাখতে হবে।
আমার মনে হচ্ছিল ও মজা করতেছে, কারণ ও আমাকে চেতায় অনেক সময়। তো আমি ভাবতেছিলাম যে এটা সত্যি না আর মিথ্যা, তো আমি কেয়ার করি নাই।
52, 71 কিংবা 90-এর মতো ছাত্র জনতা আবারও একটি বিজয়ের ইতিহাস রচনা করেছে।
পরে আমি একটু সময়ের জন্য ফেসবুকে ঢুকলাম, ঢুকে দেখি সবাই আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ এগুলা লিখতেছে। তখন আমি বুঝতে পারলাম নিশ্চয়ই তাহলে ঘটনা সত্যি।
প্রিয় দেশবাসী, আবারও আপনাদের সকলকে বীরোচিত অভিনন্দন।
তারপরে ইউটিউবে গেলাম, আরো ফেসবুকে আরো কিছুক্ষণ দেখলাম, দেখার পরে তো ইয়া হইলাম, শিওর হইলাম যে হ্যাঁ ঠিকই ও <clears throat> হাসিনা পদত্যাগ করছে। তো ঠিক আছে, এই মুহূর্তে পদত্যাগ করছে, এটা আমাদের জন্য বিশাল বিজয়। হ্যাঁ, যারা এতদিন ধরে আন্দোলন করতেছিল, সবচেয়ে মানে কি বলবো, সবচেয়ে সবচেয়ে শ্রদ্ধা, ভালোবাসা বা সমবেদনা তাদের প্রতি যেই বাবা মা তার সন্তান হারাইছে।
আপনি আপনার তো কথাবার্তা সবসময় এরকম,
যারা চলে গেছে তাদেরকে তো কখনোই আর ফিরে আনা যাবে না, তাদেরকে আমরা কখনোই আর ফিরে পাবো না।
আপনি এভাবে প্রশ্ন করবেন না, গুছাবেন না। আপনি অলওয়েজ গুছিয়ে কথা বলেন, এটা ঠিক না।
কিন্তু যারা বেঁচে আছে, I mean যাদের সন্তানরা যারা হারাইছে সন্তান, আর যে বাবা মারা বেঁচে আছে, যে বাবা মা তাদের তাদের আদরের সন্তান হারাইছে, তাদের পাশে সবাই যায় দাঁড়ান, তাদের সাথে মানে এই বিজয়ের আনন্দ তাদের সাথে শেয়ার করেন।
picking করেন, প্রশ্ন এইভাবে করে না, আপনি এটা করার অভ্যাস।
ভুলে যায় না যে তাদের রক্তের বিনিময়ে, ওই সন্তানদের রক্তের বিনিময়ে, ওই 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 স্টুডেন্টদের রক্তের বিনিময়ে এই স্বাধীনতা। আমরা অ্যাকচুয়ালি 1971 সালে তো আর আমার জন্ম হয় নাই, আমি 75-এ জন্ম। তো 1971 সালের যেই ভিডিও আমরা দেখি, বিজয়ের পরে সবাই বাড়িতে ফিরতেছে, সবাই আনন্দ, যারা ফিরতেছে, যাদের হাজবেন্ড বা সন্তান ফিরতেছিল তাদের তো দেখে সবাই উল্লাস করতেছিল, সবাই খুব খুশি হচ্ছিল। কিন্তু যাদের হাজবেন্ড বা যার সন্তান ফিরে নাই, সেই বাবা মার, সেই স্ত্রীদের সেই কষ্ট আমরা কোনোদিনও বুঝতে পারবো না। তো আজকে আমরা অনেক আনন্দ উল্লাস করতেছি, এটা মানে লুটপাট করতেছি, ওইটা নিচ্ছি, এই করতেছি, সেই করতেছি, বন্য এক আনন্দে আমরা ভাসতেছি। কিন্তু চিন্তা করে দেখেন একবার, যেই বাবা মা তাদের সন্তান হারাইছে, তাদের পরিবারে আজকে কি হচ্ছে। সো প্লিজ এই আনন্দের সময় তাদের ভুলে যায় না, তাদের কথা মনে করেন, তাদের কথা মনে করে একটু আপনারা দয়া করে একটু আপনারা নিজেদের ভিতরে আনন্দ, আমরা অনেক অনেক সময় আছে, অনেক সময় পড়ে আছে, আনন্দ উল্লাস করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
ফিরে আসতে আমার তো কোনো চাওয়া পাওয়া নেই। আমি তো কিছু করিনি, নিজেই নিজেই পড়ে।
কিন্তু এই মুহূর্তে যা হচ্ছে আনন্দের নামে, এই যে লুটপাট করতেছেন, এইটা করতেছেন, ওইটা করতেছেন, এইটা ভাঙতেছেন, ভাই এগুলা এত ছোট, মানে এত বড় প্রাপ্তির কাছে এত ছোট ছোট জিনিস, এগুলা কিচ্ছু না ভাই।
দেখি
এগুলা দিয়ে কি হবে বলেন, কি হবে এই আনন্দে? এই আনন্দের কোনো মানে নাই যদি এই দেশকে, এই যে আজকে যে স্বাধীন স্বাধীন বলতেছেন, ওই স্বাধীন ৭১ সালেও স্বাধীন হয়েছিল। ৭১ সালে সেই স্বাধীনতার পরে কি করছিল মুক্তিযোদ্ধারাই, আমি শুনছি অনেক মুক্তিযোদ্ধারাই নাকি তখন সবার কাছে আর্মস ছিল, সবাই যে যার মতো করে ওপেন আর্ম, যে যার মতো করে সেই আর্মস নিয়ে এর বাড়ি তার বাড়ি যায় ডাকাতি করছে, এই করছে, সেই করছে, কত কিছু করছে। এই মুক্তিযোদ্ধারাও করছে, রাজাকার তারা নিজেরা নিজেদের সবকিছু চেঞ্জ করে তারাও মুক্তিযোদ্ধা হয়ে গেছে। তো ভাই প্লিজ এই সুযোগে অনেক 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 ভোল পাল্টানো লোক দেখবেন যে ভোল পাল্টাইয়া আপনাদের দলে ঢুইকা পড়বে, আর ঢুইকা আস্তে আস্তে আবার সুই হইয়া ফাল হয়ে বের হবে। আপনারা আর মত্ত হয়ে থাকবেন। আমরা অত্যন্ত বোকা, আমরা অত্যন্ত সরল, আমরা অত্যন্ত সরল ভাই। আমরা জিতছি জিতছি, আমরা অনেক আনন্দে, আমরা এতই সবাই অস্থির হয়ে আছি এখন, আমাদের মনে হচ্ছে যে আমাদের বিজয় এইখানেই বিজয় হয়ে গেছে। এই বিজয়ই আমাদের বিজয় না, এই বিজয় আমাদের বিজয় না ভাই। আমাদের দেশকে সাজাইতে হবে, আমাদের দেশকে একটা নতুন নেতৃত্বের কাছে দিতে হবে। সেই ঘুরে ফিরে যদি আবার এখন আওয়ামী লীগ চলে গেছে, এখন ঘুরে ফিরে যদি আরেক দল আসে, সেই আওয়ামী লীগের মধ্যে আরেক দল আসে, তাহলে আমাদের কি লাভ হইলো ভাই? আমাদের বিএনপিরও দরকার নেই, আমাদের আওয়ামী লীগেরও দরকার নেই, আমাদের কাউকে দরকার নেই। আমাদের একটা স্ট্রেট, একটা সুন্দর, একটা দুর্নীতি মুক্ত একটা সরকার দরকার। এই বাংলাদেশের অনেক পোটেনশিয়াল আছে ভাই। এই বাংলাদেশের মানুষ চিন্তা করে দেখেন, একবার চিন্তা করে দেখেন, আমরা কেউ কল্পনাও করিনি। আমি তো এই যে কি বলে যেন জেন জি না কি বলে, আমি তো আর সেটা না, সেই জেনারেশনের লোক না, আমি আরো আগের জেনারেশনের লোক। আমার দ্বারাও ভাই সম্ভব হইতো না। আমি দেশে যাই কি, আমি রাস্তায় যাই কি আমার জানটা দিতাম? আমি মনে হয় দিতাম না। আমার পরিবার আছে, বাচ্চা কাচ্চা আছে, আমার সাহস হইতো না ভাই। আপনার সাহস হইছে, আপনি গেছেন, আপনার বন্ধু বান্ধব জান দিছে, আপনি হয়তো বাইচে আছেন। সো আপনার হাতে ভাই, স্টুডেন্ট ভাই, আমি আপনার কাছে বলতেছি, হাত জোর করে বলতেছি, আপনি পারবেন ইনশাল্লাহ এই দেশকে আগায় নিয়ে যাইতে। এই সামান্য এই লুটপাট করে এই সমস্ত কম্বল নিয়া, মাছ নিয়া, মুরগি নিয়া, এগুলা ভাই এই বন্য উল্লাস কিচ্ছু না। এগুলার থেকে কি হবে? কিচ্ছু হবে না ভাই। এইসব করতে করতে দেখবেন যে যারা পালায় যাওয়ার পালায় যাবে। এই যে কোটি কোটি টাকা ভাই, আপনি এইসব কি নিয়ে কি নিয়ে পইরা থাকবেন? এইসব নিয়ে উন্মাদ করতেছেন, বঙ্গবন্ধুর ইয়া ভাঙতেছেন, বা ওই যে হাসিনার ইয়েতে জুতা ফিকে মারতেছেন, এইটা ভাঙতেছেন, ওইটা ভাঙতেছেন। এই আনন্দের ফাঁকে ফাঁকে এই যে যারা কোটি কোটি টাকা, কোটি কোটি টাকা ভাই যারা এতদিনে ইয়া করছে, এরা সবাই পালায় চলে যাবে। ওইদিকে নজর দেন, কেউ যেন পালায় না যাইতে পারে। যে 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 পালায় গেছে, হাসিনা পালায় চলে গেল, চিন্তা করে দেখেন একবার, চিন্তা করে দেখেন একবার। কাপুরুষ, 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 মহিলাদের কাপুরুষ বলে না কি বলে আমি জানি না, কিন্তু কাপুরুষ চোরের মতো পালায় গেছে, চোরের মতো। ভাই আপনাদের ধিক্কার, আপনারা যারা আওয়ামী লীগ করেন।
আর ওখানে কোন ড্রাইভার কত টাকা বানালো, কে কী টাকা বানালো, এখন ড্রাইভার লেভেলে যদি করে সেটা খোঁজ করে বের করে আজকে ধরছি বলেই জানতে পারছেন, এতকাল তো জানতে পারেননি, এতকাল তো জানতে পারেননি। আমার বাসায় কাজ করে গেছে পিয়ন, সে এখন 400 কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। হ্যাঁ, বাস্তব কথা। কী করে বানালো এই টাকা? যখনই আমি জানছি তাকে বাদ দিয়ে তার কার্ডটা সব সিজ করে সব আমার ব্যবস্থা আমি নিচ্ছি। এটা তো হয়, বা এটা করে আপনারা করেন এগুলি, এটা কি তো হয় না,
বঙ্গবন্ধু তার জায়গা অন্য জায়গায়, আর এই আওয়ামী লীগ আর সেই আওয়ামী লীগ এক না, কখনই এক না।
ধরা পড়ে ব্যবস্থা
বঙ্গবন্ধুর আওয়ামী লীগ অন্যরকম আওয়ামী লীগ ছিল, আর এই আওয়ামী লীগ হাসিনার আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ অত্যন্ত লোভী, অত্যন্ত নিকৃষ্ট, অত্যন্ত নৃশংস, অত্যন্ত আক্রোশের এক আওয়ামী লীগ।
আরেকটা কথা বলি, এটা শুধু আমাদের সারা বিশ্বের যে দেশে গণতন্ত্র উন্নতি হয় সেখানে কিন্তু অনিয়ম চলে।
শেখ হাসিনা এই ক্ষমতায় আসার পর থেকে শুধু আক্রোশ আর আক্রোশ, তার ভিতরে জমানো যত আক্রোশ ছিল সে সমস্ত আক্রোশগুলা সে বাস্তবায়ন করে গেছে, সে সব কিছু করে গেছে, তার আর কিছু বাকি নাই। সে তার বাবার বিচার করছে, তার সে এরে ফাঁসি দিছে, তারে ফাঁসি দিছে, এরে মারছে, তারে মারছে, এই করছে, সেই করছে, সে সবকিছু করে গেছে। সে সাকসেস। সে এখন দেখেন সে জানটা নিয়ে পালা হয়ে গেছে, একটা চোর, একটা চোর। উনি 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 হাজার হাজার লক্ষ লক্ষ ওনার আওয়ামী লীগার যারা তার জন্য জীবন দিছে বা তার জন্য এতদিন কাজ করছে, রুট লেভেলের যারা যারা পয়সা খাইছে, এরা তো সবগুলা পালাইলো। আজকে ভাই যারা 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 ছাত্র লীগ করতেন বা কি কি করতেন, আজকে আপনারা একবার চিন্তা করেন, আপনাদের নেতৃত্ব পালায় চলে গেল, আপনারা এখন কই যাবেন? আপনাদের এক একটারে ধইরা ধইরা যে মারবে, পিটাবে, কাটবে, আপনারা কোথায় যাবেন ভাই?
বাদ দেন, সব বাদ দেন, সব বাদ দেন, সব বাদ দেন, সবাই চোর, সবাই চোর, সবাই যে যার মতো। ওই চোরের পিছনে এতদিন ঘুরছেন, দেখেন এখন চলে গেছে। হ্যাঁ, নিজের জীবন এইভাবে না যায় যদি বীরের মতো জনগণের কাছে বা আর্মির কাছে আপনি ইয়াটা দিয়া বীরের মতো থাইকা দেখাইতেন। সত্যি কথা, ওই খালেদা জিয়ারে তো ও মানে কত চেষ্টা করছে, খালেদা জিয়া তো যায় নাই। আজকে হাসিনা আপনি চলে গেলেন, আপনি চলে গেলেন, আপনি এতগুলা আওয়ামী লীগের লোকজন সবাইকে সবাইকে ফালায় রেখা অভিভাবক আপনি তো চলে গেলেন। কোটি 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 টাকা জালিয়াতি করে সব তো বের হবে, সবাই জানে কি করছেন। কোটি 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 টাকা। এই যে আমাদের উন্নয়ন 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 দেখে আমরা সবাই অনেক খুশি, কিন্তু এই উন্নয়ন তো আপনারা করছেন আপনাদের স্বার্থ হাসিলের জন্য। একটা জিনিস করছেন আর তার পিছনে বিলিয়ন বিলিয়ন টাকা আপনারা মারছেন, সবাই মিলা টাকা মাইরা এই দেশটাকে খোকলা বানায়া এখন চলে গেছেন। আপনার থাকা লাগতো, তারপর আপনার রাষ্ট্রের আইন অনুযায়ী আপনার বিচার হইলে বিচার হইতো, কিন্তু আপনি পালায় চলে গেছেন। আপনি একটা ভীরু, ভীরু, আপনি একটা ভীরু। আপনার তো বয়স হয়ে গেছে, 80 বছর হয়ে গেছে, আপনার আর বাঁচবেনই কয়দিন? আপনি পালায় গেছেন, আপনি পালায় গেছেন, আপনি আপনার দলকে সবকিছুকে ডুবাই দিয়ে গেছেন। ভালো হয়েছে আপনি, আপনাকে পালায় যেতে আর্মি কেন দিল? আপনাকে আটকায় রাখা লাগতো, তারপরে যা বিচার হওয়ার হইতো। এতগুলা মানুষ মারছেন, এতগুলা মানুষ মারছেন। যেই দিন আপনি সাইদকে গুলি করে মারছেন, যেই দিন মারছেন, আমি সেই দিনই বলছি থু থু। একটা ছেলে বুক চিতে এইভাবে দাঁড়ায় ছিল, কত বিশ্বাস নিয়ে দাঁড়ায় ছিল, কত বিশ্বাস ওর মনের ভিতরে ছিল যে এই পুলিশ ভাইকে আমার গুলি করবে। হ্যাঁ, সেই ছেলেটাকে সরাসরি গুলি করে মেরে ফেলছেন, তারপরে বিভিন্ন বাহানা দিছেন। আপনি একদিন কাইন্দা কাইটা এসে কি কি বললেন, আপনার লীগ ছাত্র লীগের লোকজনরে ছাদ থেকে ফালাইছে, কি কি বলতেছিলেন, ওই ছেলেটার কথা একবারও মুখ দিয়ে উচ্চারণ করেন নাই। এই যে অহংকার নিয়ে, কি অহংকার নিয়ে কি সব বললেন ভাই, রাজাকার টাজাকার কি সব বললেন। এই অহংকার, অহংকার পতনের মূল। আপনার চেয়ে আরো কত শক্তিশালী, কত শক্তিশালী রাজা প্রজা, রাজা মহারাজারা এই তাদের রাজত্ব হারায় ফেলছে এই দাম্ভিকতার, এই অহংকারের জন্য। অহংকারকে আল্লাহ তাআলা কখনো অহংকারীকে পছন্দ করে? আপনি এত কিছু জানেন, এটা জানেন না, আপনি অহংকার করতে করতে কোথায় চলে গেছেন, আকাশে উঠে গেছেন। একটা কথা আছে না, ঝড়ে যদি মানে আপনি যদি একটা গাছ যদি অনেক বাড়তে থাকে বাড়তে থাকে, তারপরে একটা সময় কিন্তু ঝড়ে ভেঙে পড়ে। তো আজকে আপনি ভেঙে পড়লেন কাদের ইয়েতে? না বিএনপি লাগলো, জামাত লাগলো, না কারোর লাগলো, এই ছোট ছোট ছাত্ররা আন্দোলন করে আপনাকে সরাই দিল। আপনি ছাত্রদেরকে মনে করছেন তুচ্ছ তাচ্ছিল্য মনে করছেন, ওদেরকে রাজাকার টাজাকার বইলে কি কি বললেন, মনে করছেন ওরা কি করবে? দেখেন ওরাই আপনাকে, আপনার এত শক্তি, এত শক্তি, আপনাকে ভারত বাঁচাইতে পারলো না, কেউ বাঁচাইতে পারলো না, শেষ পর্যন্ত আপনার ক্ষমতা ছেড়ে চলে যেতে হইল। তো যাই হোক, গেছে, আপনি যেমন কর্ম করছেন আপনি তেমন হয়েছে। আপনার ভাগ্য ভালো, জানটা নিয়ে চলে গেলেন। আপনার তো এরকম হওয়ার কথা না, আপনার তো বিচার হওয়ার কথা, আপনি জানটা নিয়ে পালাইছেন। এখন দেশে যারা আছো তারা কই যাবা? তারা সবাই আটকা পড়ছো। এবং আর্মি ভাইদের বলতেছি, দেশের জনগণের কাছে বলতেছি, ভাই সবাই অ্যালার্ট হয়ে যান। ষড়যন্ত্র এখনো আছে, এখনো মনে করেন না যে ষড়যন্ত্র শেষ হয়ে গেছে। দেখবেন যে কোনো না কোনোভাবে এরা এই দেশ থেকে পালাবে। বাকি যারা আছে এদেরকে পালাইতে দিয়েন না, সবাই সাবধান থাকেন ভাই। আমাদের দেশটাকে একটা সুন্দর, একটা সুশৃঙ্খল এবং একটা করাপশন মুক্ত একটা সরকারের হাতে তুলে দিতে হবে ভাই। আপনারা সবাই এই বন্য আনন্দ উল্লাস এগুলা বাদ দেন, ভাঙাচুরা এগুলা করে কিচ্ছু হবে না। নিজের দেশের জিনিস ভাঙে কি লাভ ভাই? নিজের জিনিস ভাঙলে আবার নিজেরই সেটা করতে হবে, নিজের পয়সা দিয়ে তো করতে হবে। আমার ঘর আমি ভাঙ্গা আবার আমারই তো এই ঘর করতে হবে, এই দেশটা তো আমারই। তাহলে আমি এইটার এইটা এইটা ওইটা ওইটা ভাঙ্গা চুরা এই করে সেই করে কি লাভ ভাই? দুদিন পরে এগুলো আমারই ইয়া করতে হবে। এই যে এখন যে মেট্রো ইয়াটা যে ভাঙা হয়েছিল, এখন যে মেট্রো বন্ধ হয়ে রয়েছে, এখন কে সাফার হইতেছে? হাসিনা সাফার হইতেছে? এটা তো আমি আপনিই হচ্ছি। এখন আপনি অফিসে যাইতে পারতেছেন না, আপনার এখন কত কষ্ট হচ্ছে। তো কোনো লাভ নাই ভাই, নিজের দেশের জিনিস ভেঙে কোনো লাভ নাই। হ্যাঁ, ওই হাসিনার ওই গণভবনে যাই কি কি নিয়ে আসছেন, মানে এটাও তো একটা কি বলবো আর, এই যে মানসিকতা ভাই, কি কি হইছে ওইখানে যাই এগুলা নিয়ে আসাতে এই বন্য আনন্দ উল্লাস দেখায় কি লাভ হইছে? কিছু হয় নাই ভাই। এত বড় প্রাপ্তির কাছে এগুলা কি হইলো ভাই? এগুলা কইরা কোনো লাভ নাই। বিদেশি মানুষজন দেখতেছে, ভাবতেছে যে বলতেছে ওরা, দেখো ওরা কি কি মন মানসিকতার ভাই। এগুলা বাদ দেন, এগুলা এটা কইরা সেটা কইরা ভাই কিচ্ছু হবে না। এইসব অতীব ছোট জিনিস, বড় দিকে নজর দেন, দেশটাকে কিভাবে আগায় নিয়ে যাবেন। আজকে দেশের যে অবস্থা, এই দেশ কি হবে ভাই এটা চিন্তা করেন। সামনে জিনিসপত্রের কত দাম বেড়ে যাবে, সবকিছু কি কি পরিস্থিতি হবে আমাদের, ওইটা নিয়ে ভাবেন ভাই। প্লিজ প্লিজ ভাই এগুলা বাদ দেন, এগুলা বাদ দিয়ে এখন আমাদের দেশকে কিভাবে আগায় নিয়ে যাবেন প্লিজ। করাপশন মুক্ত একটা দেশ চাই। এই যে আমরা বিদেশ থেকে রেমিটেন্স পাঠাই, কি লাভ ভাই? কোনো লাভ নাই। বিদেশ থেকে রেমিটেন্স পাঠাই আমরা, আর ওগুলা ওদের পেটে চলে যায়, ওরা নিয়ে নিয়ে দেশে বিদেশে আবার টাকা পাচার করে দেয়। দেখেন বিলিয়ন বিলিয়ন টাকা ওরা মাইরা নিয়ে চলে গেল, কি হইলো ভাই? এখন আবার আমরা আরেকজনের হাতে দিব, তারাও মাইরা মাইরা নিয়ে যাবে। সো সবাই অ্যালার্ট হন, ওই 2007 সালের মতো যেন না হয় যে আবার ফখরুদ্দিনের মতো একটা সরকার আসলো, আবার 2 বছর 3 বছর তারা আবার চেষ্টা করলো কোনোভাবে থেকে যাওয়া যায় কিনা, তারপরে না পাইরা আবার তারা যে কোনো একজনের চয়েস করলো। তো এখন তো হাসিনা তো ভাগছে, হাসিনা ভাগছে, এখন রয়ে গেছে আরেকজন আপা না ম্যাডাম বা তার ছেলে। তো কি লাভ ভাই? ওই হাসিনা ভাগছে, তো এখন ওই আমি সবসময় একটা কথা বলি, গুয়ের এই পিঠ আর ওই পিঠ, তো দোনো পিঠ একই পিঠ ভাই, দোনো পিঠ একই জিনিস, একই দুর্গন্ধ। তো আমি যা বলতে চাচ্ছি সবাই বুঝতে পারতেছেন।
একটা দুর্নীতিমুক্ত সঠিক একটা লোক বা কাউকে খুঁজে বাই করতে হবে, যেন আমাদের দেশটাকে সে নতুন নেতৃত্ব খুঁজতে হবে ভাই, যেন আমাদের দেশটাকে সামনের দিকে আগায় নিয়ে যাইতে পারে। অনেক উত্তেজিত, অনেক উত্তেজিত, সারাটা দিন অনেক ভিডিও দেখছি, অনেক কিছু দেখছি, মানসিকভাবে বিপর্যস্ত হয়ে আছি, আবার আনন্দ হচ্ছে, সবকিছু মিলায়া মানে একটা মিশ্র প্রতিক্রিয়া। তো কি বলছি কি না বলছি জানি না। তো সবার কাছে আবারও শেষ করার আগে হাত জোর করে অনুরোধ করতেছি ভাই, এইসব বন্য উল্লাস, আনন্দ উল্লাস এগুলা বাদ দিয়ে দেশের দিকে নজর দেন। যারা চোর বাটপার ছিল, এক মহাচোর তো চলে গেল, বাকিগুলা যেন যাইতে না পারে, যেগুলো এখনো আছে দেশের ভিতরে এগুলার আটকান, এয়ারপোর্ট আটকান, বিভিন্ন বর্ডার টর্ডার সবকিছু আটকায় রাখেন। আর্মি ভাইদের বলতেছি প্লিজ আপনারা সবকিছু কন্ট্রোল করেন। পুলিশ তো কোনো কাজের না, পুলিশকে দিয়ে তো আর কিছু হবে না এখন। আর্মি ভাইদের বলতেছি আপনারা দয়া করে দেশের শান্তি শৃঙ্খলা ইয়া করেন, পুনরুদ্ধার করেন, আর সবাই ঘরে চলে আসেন, যে যার মতো ঘরে চলে আসেন। ভাই কাল থেকে আপনার ঘরের ইনকাম আপনার করতে হবে, ওই আর্মিও করে দেওয়া যাবে না আপনার ঘরের ভাত, আর হাসিনা তো চলেই গেছে। সুতরাং আপনি আপনার ইনকামে মনোযোগী হন, সবাই সবার কাজে মনোযোগী হন এবং দেশটাকে আমরা আগায় নিয়ে যাই। সামনে যেন একটা সঠিক নেতৃত্বের কাছে আমরা দেশটাকে তুলে দিতে পারি সেই দিকে মনোযোগী হই এবং সবাই আমরা আমাদের দেশের জন্য দোয়া করি, প্রার্থনা করি। আল্লাহ হাফেজ।